নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো ডাল চানাচুর। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল বেকিং পাউডার দিয়ে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বাদাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি ছোলার ডাল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো মতো গরম হলে তবেই দেবেন। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এখানে আমার ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এবার বাদাম ভেজে নেব। বাদামগুলো ভালো করে ভেজে নিতে হবে। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো আমরা তো সবাই দোকান থেকে কিনেই খাই, বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। তো এখানে দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার আমি এর মধ্যে বাদাম দিয়ে দিলাম। দিয়ে দেব কিছু মশলা, বিট নুন, চাট মশলা, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাগুলো মিশিয়ে নেব। এবার এখানে মেশানো হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দোকানের মতন।
খুব ভালো মুচমুচে।